আসসালামু আলাইকুম, Munmun kitchen and life channel থেকে আমি মুনমুন আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব পাকা চাল কুমড়ার খুব মজাদার দুধ মোরব্বা। দেখতে যেমন সুন্দর, খেতেও বেশ লোভনীয়। একবার দেখে যে কেউ বানিয়ে নিতে পারবেন এই মজাদার দুধ মোরব্বা। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এবার আমি গাছ থেকে একটা পাকা চাল কুমড়া নিয়ে নেব। আমি একটা চাল কুমড়া কেটে নিচ্ছি। চাল কুমড়াটা পাকা কিনা সেটা কীভাবে বুঝবেন? এভাবে হাতে ঘষা দিলে সাদা চুনের মতো দেখাবে, তাহলেই বুঝে নিতে হবে চাল কুমড়াটা পাকা। এবার আমি চাল কুমড়াটা কেটে দুভাগ করে নেব। আমি চাল কুমড়াটাকে কেটে নিচ্ছি। আমি ছোট ছোট ভাগ করে নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে আমি চাল কুমড়ার খোসাগুলো ফেলে নেব। আপনারা চাইলে বটি দিয়েও খোসা ফেলে নিতে পারেন, আমি পিলারের সাহায্যে ফেলে নিচ্ছি। আমি ভালোভাবে খোসা ফেলে পরিষ্কার করে নিয়েছি। এভাবে আমি সবগুলো করে নেব। এবার আমি মাঝখান দিয়ে কেটে ভিতরে যে আতি থাকে সেটা বের করে নেব। ভিতরের অংশটা একেবারে ফেলে দিতে হবে, একটু যেন না থাকে। এভাবে আমি সবগুলো কেটে নেব। আমি অফ ক্যামেরা সবগুলো কেটে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি এগুলোকে কেচে নেব। খুব ভালোভাবে উল্টে পাল্টে এগুলোকে কেচে নিতে হবে। সাবধানে কেচে নেবেন যেন হাতে না লাগে। এই কেচে নেওয়া তো যত ভালো হবে মোরব্বাটা তত পারফেক্ট হবে। আমি ভালোভাবে চাল কুমড়াগুলো কেচে নিয়েছি। এবার আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি সবগুলো কেটে নিলাম। এবার এখানে একটা বাটিতে আমি কিছুটা পানি নিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো পান খাওয়ার যে চুন, সেই চুনটা দিয়ে দেবো।
এবার আমি চুনের ভিতর সেই কেটে রাখা কুমড়োগুলো দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আমি দুই থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, তাহলে খুব ভালো হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালোভাবে ভিজিয়ে রাখছি। ফিরে আসলাম আমি দুই ঘন্টা পর। এবার ভালোভাবে পানি পাল্টে পাল্টে চাল কুমড়োগুলো ধুয়ে নিতে হবে। আমি দুই তিনবার পানি পাল্টে কেটে রাখা কুমড়োগুলো ধুয়ে নিচ্ছি। এভাবে চেপে চেপে পানি সারিয়ে নিতে হবে। আমি ভালোভাবে সবগুলো ধুয়ে নিলাম। এবার এগুলোকে আমি হালকা একটু ভাপ দিয়ে নেব। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার সেই ধুয়ে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দেবো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভাপ দিয়ে নেব। কিছুক্ষণ ভাপ দিয়ে নিলে চাল কুমড়োর একটা হালকা গন্ধ থাকে, সেটা দূর হয়ে যাবে। মোরব্বাগুলো খেতে খুব মজা লাগবে, কোনো গন্ধ আসবে না। আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভাপ দিয়ে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। এবার চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দেবো আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে এবার আমি সেই ভাপ দিয়ে নেওয়া কুমড়োগুলো দিয়ে দেবো। এখন কিছুক্ষণ একটু ভালোভাবে ভেজে নেব। সুন্দর একটা ঘি দিয়ে ভেজে নিলে ফ্লেভার আসে, তার জন্য আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন। বা চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম আমি কিছুটা চিনি। চিনি দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নেব। আমি ক্যারামেল তৈরি করে নিলাম। বা দিয়ে দেবো কিছুটা লিকুইড দুধ। আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দেবো নারকেল বাটা, বাদাম বাটা, পরিমাণ মতো চিনি, সামান্য পরিমাণে লবণ। সবগুলো উপকরণ এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এবার আমি ভেজে রাখা সেই চাল কুমড়াগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আমি মশলাগুলোর সাথে কুমড়োগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আমি লিকুইড দুধ। আমি দেড় কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। আজকে আমি দুধ মোরব্বা রান্না করব, তার জন্য আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, দুধ দিয়েই চাল কুমড়ার মোরব্বাটা রান্না করব। এবার এখানে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো আমি কিছুটা গুঁড়ো দুধ, আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমার রান্না করে নেওয়া শেষ। এবার কিছুক্ষণ একটু ঠান্ডা হওয়ার জন্য ঢেকে রেখে দেবো। এবার এটাকে আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব।
এটাকে আমি ঠান্ডা ঠান্ডা আপনাদের মাঝে পরিবেশন করছি। মোরব্বাটা ঠান্ডা অবস্থায় খেতে ভালো লাগে, তাই রান্না করে তিন থেকে চার ঘন্টা ফ্রিজে রেখে দেবেন, তাহলে খুব ভালো হবে। আমি তিন থেকে চার ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার এটাকে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখাচ্ছি। আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। কিছু কিশমিশ দিয়ে আমি ডেকোরেশন করে নেব। খুব সহজে বানিয়ে নিলাম পাকা চাল কুমড়ার খুব মজাদার দুধ মোরব্বা। একবার দেখে যে কেউ বানিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।